এবার কি তাহলে আর্য আর অপর্ণার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে? চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে অপর্ণা যখন আর্যর দেওয়া কথা মতো সঠিক টাইমে আসতে পারে না, তখন তো আর্য রেগে গিয়ে অপর্ণাকে বলতে থাকে যে তুমি কোথায় গিয়েছিলে? আর তখন অপর্ণা বলতে থাকে যে আমি বলতে পারবো না স্যার আপনাকে। আর তখন তো আর্য আরও বেশি রেগে যায়, সে বলে যে হ্যাঁ এটা আমারই ভুল, আমি তো গিফট বলেই সে অপর্ণার জন্য যে গিফটটা এনেছিল, মানে তাদের ছবিটা বাদাই করে সে গিফটটাকে ছুঁড়ে মাটিতে ফেলে দেয়, আর সাথে সাথে সে গিফটে থাকা কাঁচগুলো ভেঙে যায়, আর সেগুলো একটা এসে সোজা লাগে অপর্ণার হাতের মধ্যে এবং অপর্ণার হাত কেটে রক্ত বের হতে থাকে। আর তখন আর্য তো আরও রেগে গিয়ে অপর্ণাকে বলতে থাকে যে তুমি ঠিক সময় কেন এলে না বলো তো? আর তখন অপর্ণা তো কান্না করতে করতে বলতে থাকে যে আমি এসবের অযোগ্য স্যার। আর তখন আর্য বলতে থাকে যে কে বলেছে তোমাকে যে তুমি অযোগ্য? আসলে আমি না তোমার যোগ্য না। তো সুপ্রিয় দর্শক, কি ঘটতে চলেছে সামনে? এবার কি তাহলে আর্য এবং অপর্ণার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে? আপনাদের কি মনে হয়? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।